Kundu Agro ফিশারিজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। আজকে আমরা আসছি জয়পুরহাট জেলা জয়পুরহাট সদর উপজেলা নতুনহাট পশুহাটিতে। তো আজকে পশুর বাজার দর কেমন যাচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো। প্রতিনিয়ত আমরা দেখাই এবং আমরা যা কিছু দেখাই সব কিছু আমাদের ভিডিওতে কখনো এডিটিং আমরা করি না। আমরা যা ভিডিও ধারণ করি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করি এবং বাজারের সার্বিক পরিস্থিতি দেখানোর জন্য আমরা আসছি জয়পুরহাট সদর উপজেলা নতুনহাট পশুহাটিতে। আজকে বাজারের দর কেমন যাচ্ছে আমরা দেখাবো। কারণ বাজারটা দেখে আসি, বাছুরের বাজার, গাভীর বাজার, আড়িয়ার বাজার কেমন কেমন যাচ্ছে। চলেন তাহলে আমরা বাছুরের বাজার দেখা শুরু করি। ভাই গরু কটা নিয়েছেন আজকে? বিক্রি হয়ে গেছে এই 6টা। দাম কি যাচ্ছে ভাই এগুলার?
এই জোড়া 115, ওই জোড়া 125, ওই জোড়া 135,
এটা 115, এটা আর ওই পার জোড়া 135।
25,
দাম কেমন বলতেছে?
105 বলে।
105। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
খারাপ না, ভালো আছে।
বাজার খারাপ না, বাজার মোটামুটি ভালো। জয়পুরহাট নতুন হাটে বাছুরের দাম দেখেন ভাই। এগুলো বয়স কয় মাস হবে? 4-5 মাস করে। শাহীওয়াল না? শাহীওয়াল ক্রস দেখানোর চেষ্টা করতেছি। 125 জোড়া, 115 জোড়া, 120 জোড়া, পার জোড়া 120 আর 1,20,000 টাকা। দাম কেমন ভাই?
এটা ভাই চা দাম 65 করে চাইছে দাম।
65 করে। দাম কত বলতেছে?
এই কেউ 56 কয়, 57 কয়, 60 নামা কয় খালি।
60 ভাঙতে বলে। 60 ভাঙা দিলে কি লস হবে নাকি?
না, লস হবে না,
লাভ কম হবে, লাভ কম হবে। 60 ভাঙা দিলে দেখেন 55 60, 50 55 60 দিয়ে জয়পুরহাটে খুব ভালো ভালো বাসু পাওয়া যাবেন আপনারা। যারা নতুন ফার্ম করতে যাচ্ছেন, যারা বাসু সংগ্রহ করতে যাচ্ছেন, তারা জয়পুরহাট জেলা নতুন হাট থেকে বাসু সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর সুন্দর বাসুর পাবেন এই হাটে। দাদা দাম কত? জোড়া 135, জোড়া 135। দেখেন ওটা কি জাত?
ওরাও শাহীওয়াল।
শাহীওয়াল, সব শাহীওয়াল জাত। দেখেন জোড়া 135 যাচ্ছে। গরু কটা আনছেন?
গরু নিয়ে আসছি ছটা,
বিক্রি হয়ে গেছে?
না তিনটা, তিনটা।
আর তিনটা আছে। বাজার কেমন আজকে?
বাজার একটু নরম।
বাজার নরম, আর কেউ বলে গরম। এবার আমরা পাশের গরুটা দেখাই। সালাম আলাইকুম ভাই, দাম কত এটার?
শাহি মাল ভাই, শাহি বাচ্চা, দাম 90,
জি ভাই, দাম কত? 90। বয়স কতদিন?
বয়স 9-10 মাস,
10 মাস। 10 মাস বয়স। দেখেন শাহীওয়াল নাকি?
অরিজিনাল শাহি বাচ্চা আছে।
শাহীওয়াল, শাহীওয়াল বাছুর 90 দাম চাচ্ছে। দাম কত বলিচ্ছে?
দাম 82 83।
82 83, 82 83।
দাম বলে। ভাই আপনার দাম কত? 78। দাম কত বলিচ্ছে? হ্যাঁ, 70 দাম বলে। দেখেন 78 দাম চাচ্ছে, 70 দাম বলে। শাহীওয়াল, এই শাহীওয়াল সুন্দর সুন্দর বাছুর পাবেন জয়পুরহাটের নতুন হাট থেকে, নতুন হাট পশুহাটি থেকে। অস্থির অস্থির বাছুর পাবেন, দেখেন সব সুন্দর সুন্দর বাছুর। যারা ফার্ম করতে যাচ্ছেন তারা এখান থেকে বাছুর সংগ্রহ করতে পারে। ভাই জোড়া কেমন?
ভাই জোড়া 70।
হ্যাঁ, 70। কত বলিচ্ছে ভাই? 48। ভাই কিনলেন নাকি এটা? দাম কত এটা? 1,54,000। জোড়া, এই দুটা 1,54,000 কিনছে। দেখেন জোড়া বিক্রি হলো, বাইরে পাড়ি কিনে নিয়ে গেল। দেখানোর চেষ্টা করতেছি। আর একটা কথা বলি, বাজারে প্রচুর ল্যাম্পি আর এফএমডি দেখা যাচ্ছে। তো আপনারা যারা গরু কিনবেন তারা অবশ্যই ল্যাম্পি ভ্যাকসিন করে নেবেন। এই যে গরুটা দেখেন ল্যাম্পি হয়েছিল, ল্যাম্পি হলে গরুটা খুব কষ্ট এবং চামড়াটা নষ্ট হয়ে যায়। কত দাম ভাই?
আর ভাই দাঁতালা গরু দাম চাচ্ছে না, মেলা দাম চাচ্ছে।
হ্যাঁ, আপনি কিনতে আসছেন? কোথেকে আসছেন ভাই?
কুষ্টিয়া সোনা কুষ্টিয়া গরু সব হয়ে গিয়েছে।
কুষ্টিয়া, চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গার লোকজন তো ভালো গরু কেনা জয়পুরহাট থেকে।
জি ভালো গরু একটা এখন সব কিনা হয়ে গিয়েছে। একটা দাগালা গরু মনে চাইলেও জি লেম লেম
আচ্ছা, দাগালা ল্যাম্পি, ল্যাম্পি ল্যাম্পি করে দাম কত চায়?
মেলা চাচ্ছে।
কত যাচ্ছে?
57।
আপনার দাম কত এটা?
আমি 5,500 দিচ্ছি।
কত?
5,000
5,000। 55, 50, 50, 50 55 বলছে, তারপর দাম।
55 55।
দেখেন ল্যাম্পি গরু হলে গরুর বাছুরের দাম কমে যায়। দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন পুরা হাট হাট ঘুরে ঘুরে আমরা পুরা বাছুরগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে সুন্দর সুন্দর বাছুর। এই হাটে মূলত আপনি 50 থেকে 55, 55 থেকে 80, 90-এর মধ্যে খুব সুন্দর সুন্দর বাছুর পেয়ে যাবেন। এই সাইজের বাছুরগুলো 50 থেকে 80-র মধ্যে বা 90-এর মধ্যে খুব সুন্দর সুন্দর বাছুর পাবেন নতুন হাট থেকে। যারা বাছুর সংগ্রহ করতে চান তারা জয়পুর নতুন হাট থেকে সংগ্রহ করতে পারেন। আমরা আর একটা সুখবর দিয়ে রাখি, আমাদের নতুন হাট থেকে প্রতি শনিবার করে হাট লাগতো। সো মাইকটা একটু শুনবেন। তো আগে প্রতি শনিবার করে হাট লাগতো, এখন বুধবার করেও হাট লাগবে এবং গরু ছাগল পাবেন প্রতি বুধবার, শনিবার এবং বুধবার দুই দিন করে নতুন হাটে গরু ছাগল পাবেন। এই যে গরুগুলো দেখেন, বাইরের পাটিরা কিনছে, এগুলো সব বাইরে চলে যাবে। বিশেষ করে চুয়াডাঙ্গা, রাজশাহী, বরিশাল, সিলেট, চাঁপাইনবাবগঞ্জ, এই গরুগুলো এখান থেকে চলে যাবে। এবং নাটোর, ওখানকার পাটিরা গরুগুলো কিনছে, এগুলো 26 বা 27 সালে কুরবানির জন্য রেডি হবে।
তো আগামী বুধবার থেকে এই হাটে সপ্তাহে 2 দিন করে হাট হবে, শনিবার এবং বুধবার করে হাট শুরু হবে, হাট চালু হবে। এবং বাইরে পাটিরা গরুগুলো কিনছে, এগুলো চলে যাবে। ভাই কোথা থেকে আসছেন আপনি?
ভাই আমার বাসা হলো শালপাড়া বাজার, আমার বাসা।
আচ্ছা,
আমি রাজশাহী পাটি গরু কিনতে।
গরু কিনে দেন আপনি?
হ্যাঁ।
কতগুলো গরু কিনছেন আজকে? সব কটা? এটা গরু সব রাজশাহী যাবে?
হ্যাঁ, এগুলো রাজশাহী যাবে।
এগুলো কেমন দামের মধ্যে গরু আছে এখানে?
ভাই এখানে আছে গরু সর্বোচ্চ 100, 1 লাখ 95, 90, 86।
সর্বনিম্ন সর্বোচ্চ? সর্বোচ্চ 1 লাখ 90, 86। এই বাজারের মধ্যে গরু এখানে আছে সব শাহীওয়াল।
হ্যাঁ, গরু কিনা আছে ভাই। হ্যাঁ, সব সেই আর
শাহীওয়াল ব্রাহ্মা বা গিরের বাছুর আসে না?
গির বাছুর আছে ভাই, গির বাছুর আছে 95,000, 95।
গির বাছুর কত হয়েছে? 95। এটা সব রাজশাহী সিটি হাটে যাবে।
সিটি হাট।
রাজশাহী সিটি হাটে গরু জয়পুরহাট থেকে কেনা হচ্ছে। তো যারা গরু কিনতে যাচ্ছেন তারা জয়পুরহাট থেকে গরু কিনতে পারেন। ভাই আপনার নামটা?
আমার বাসা হলো এখানে ভাই, আমি হলো মুস্তাফিজুর রহমান।
মোস্তাফিজুর রহমান ভাই, ইনি গরু টরু কিনে দেয়। যারা বাইরে বাড়ি আসে যোগাযোগ করে গরু কিনে নিতে পারেন, দিয়ে সামান্য একটা কমিশন নিয়ে গরু কিনে দেয় না। দেখেন নাকি সিরাজগঞ্জ গরু কটা কিনছেন?
সিরাজগঞ্জ গরু কিনছি ভাই 15টা।
15টা। বাজার কেমন?
দাম আজকে চড়া ভাই বেশি।
দাম বেশি আছে, গরুর দাম বেশি। সিরাজগঞ্জের ভাইয়ের অভিযোগ, দাম বাড়বে কমবে।
আমরা প্রতি হাটে এসে দুই গাড়ি করে গরু নেই।
এইবার তো বুধবার থেকেও হাট হবে, সামনে বুধবার থেকেও হাট হবে।
জি, বুধবার
বুধবার হাটে তো আসবেন, বুধবার হাটে ভাইয়েরা আসবে।
আসবো ইনশাল্লাহ।
গরু বাজার বা হাটের পরিবেশ কেমন জয়পুরহাটে?
হাটের পরিবেশ ভালো আছে, হাটের পরিবেশ ভালো আছে, এখন ব্যবহারও ভালো।
হাটের পরিবেশ ভালো আছে, হাটের ব্যবহারও ভালো, হাটের পরিবেশও ভালো, ব্যবহারও ভালো।
হ্যাঁ,
তো যারা গরু কিনতে চান তারা এখান থেকে গরু সংগ্রহ করতে পারেন জয়পুরহাট নতুন হাট থেকে। ইজারাদারের ঘর, ইজারা টাকা নেওয়া হয়, রসিদ ছাপা করা হচ্ছে, ছাপাখানা।
68, এটি 68 আছে।
এই যে এটা আরিয়া গরু, এটা 26 সালে কোরবানির জন্য রেডি হবে গরুগুলো। দেখেন।